Hello dear guys, Payel Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই অল্প সময়ে এই চ্যানেলের প্রতি আপনারা যে পরিমাণ ভালোবাসা এবং সহযোগিতা দেখিয়েছেন তাতে আমি মুগ্ধ এবং অভিভূত। তাই আমারও কিছু দায়িত্ব আছে আপনাদের সহযোগিতা করার। আমি আজকে এই বিষয়ে কথা বলতে এসেছি। আসুন চ্যানেলের অ্যানালিটিক্স একটু দেখিয়ে আসি। মাত্র পনেরো দিনে দশ হাজার পাঁচশো ফলোয়ার্স এবং ছিয়াত্তর হাজার নশত রিয়াকশন দেখতে পাচ্ছেন আপনারা নিজেরাই। তারপর এখানে তিনটি পিন করা ভিডিও আছে, একটিতে বায়ান্ন লক্ষ, আর একটিতে সাড়ে তিন লক্ষ এবং অন্যটিতে এক লক্ষ সাঁইত্রিশ হাজার। এবং বাকি ভিডিও নিচে যেগুলো আছে সেগুলো তো ভালো লাইক হয়েছে এবং চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য সবকটি ক্রাইটেরিয়া ফিল আপ করে ফেলছে। শুধুমাত্র একটি ক্রাইটেরিয়া বাকি আছে, যেটি চ্যানেলের বয়স ত্রিশ দিন হতে হবে। এই যে হিসাবটি দেখাইলাম সেটা মাত্র পনেরো দিনের হিসাব। আপনাদের চ্যানেলেও কী করে ভিউয়ার্স এবং ফলোয়ার্স বাড়ানো যায় সে বিষয়ে সহযোগিতা করার জন্য আমি একটি বড় চ্যানেলের ক্রিয়েটরের সহযোগিতা নিয়েছি। আসুন সেই চ্যানেল ক্রিয়েটরের সাথে পরিচিত হই। দেখুন তো দেখুন তো এই চ্যানেলটিকে চিনতে পারেন কিনা। পরিবারের বড় ছেলে নামে এই চ্যানেলটির ক্রিয়েটর ধ্রুবরাজ ধ্রুব। এই চ্যানেলটি ইতিমধ্যে ভাইরাল, আমার পরিচয় করে দেওয়ার কিছুই নেই। আপনাদের ব্যাপক সহযোগিতা এবং সাড়া পেয়ে এই চ্যানেলটি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি এই চ্যানেলের একাত্তর হাজার ফলোয়ার এবং one point one million reaction রয়েছে এবং একটি ভিডিও আটাত্তর লক্ষ, আরেকটি আঠাশ লক্ষ এবং সবগুলো ভিডিও ভাইরাল পর্যায়ে রয়েছে। এই চ্যানেলের ক্রিয়েটর ধ্রুবরাজ ধ্রুবর সাথে আমার সাক্ষাৎকার আগামীকালকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই সাক্ষাৎকারে আপনারা কিছু ট্রিক্স এবং টিপস জানতে পারবেন, যেখানে আপনারা আপনাদের চ্যানেলে ফলোয়ার্স এবং ভিউয়ার্স কী করে বাড়াবেন এইসব বিষয়ে কথোপকথন হয়েছে। সুতরাং আগামীকালকের পডকাস্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।